সরকার চালাতে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, কিন্তু দেশ চালাতে দরকার ঐকমত্য, সবার সম্মতি। এনডিএ সেটাই করে দেখাচ্ছে। জোটবদ্ধতার ক্ষেত্রে এনডিএর মতো সাফল্য অন্য কারো নেই বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে এনডিএর সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়ে মোদী বলেন, এই জোট ক্ষমতার জন্য একত্র হওয়া দলগুলোর জোট নয়, এটা একটা সহজাত জোট। অটল বিহারী বাজপেয়ী, প্রকাশ সিং বাদল, বালা সাহেব ঠাকরে, জর্জ ফার্নান্দেজ, শরদ যাদবেরা এই জোটের বীজ বুনেছিলেন, আজ তা মহিরহ। মোদী বলেন, দেশবাসী ও আপনারা যে দায়িত্ব আমায় দিয়েছেন তা পালন করা আমার কর্তব্য। এনডিএর আদর্শ নীতি হলো সর্বপন্থার সমভাব, অর্থাৎ সবাই সমান। আমরা সেই নীতিতে বিশ্বাস রেখে চলেছি, আগামী দিনেও এগিয়ে যাব। তিনি বলেন, বিরোধীরা শুরু থেকেই বোঝাতে চেয়েছে এনডিএ জেতেনি, এই জয় হারের সামিল। তাদের সেই চেষ্টা বৃথা গেছে। সত্য হলো, গত দশ বছরও কংগ্রেস তার আসন সংখ্যা একশোতে নিয়ে যেতে পারেনি। মোদী বলেন, বিজেপি এবার যত আসন পেয়েছে, গত তিনটি লোকসভা ভোট মিলিয়েও কংগ্রেস তা ছুঁতে পারেনি। কংগ্রেসের উদ্দেশ্যে তিনি বলেন, বিরোধীদের ভাবখানা এমন যেন আমরা এনডিএ হেরে গেছে, অথচ আমরা কখনো হারিনি, একবারেও নয়। যে কোনো শিশুকে জিজ্ঞাসা করুন কারা এতদিন ক্ষমতায় ছিল, দেখবেন উত্তর দেবে এনডিএ সরকার। জানতে চান কারা দু হাজার চব্বিশ সালে সরকার গড়বে, উত্তর পাবেন এনডিএ। অতীতেও এনডিএ সরকার ছিল, ভবিষ্যতেও তাদেরই থাকবে।